আসসালামু আলাইকুম, welcome to my channel. I am Alo Khatun Aka. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আর আমার ছেলে বাইরে কেনাকাটা করার জন্য যাব। তো আমরা কিভাবে যাই সেই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলো চলো আমরা যাই, আসেন চলো, তো আমাদের সাথেই থাকুন। চলো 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 চলো, চলো, তালা চাবি নাও। এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো বাবা, এটা পড়ো। আচ্ছা, তো আমার ছেলে চলে যাচ্ছে, জুতা পরিয়ে দিয়েছি, এখন তালা দিব। তো আমার তালা দেওয়া হয়ে গেছে। আমি এখন যাওয়া যাক আমার সাথে, চলে যাই। তুমি কত টাকা নিবা? কত টাকা নিবা? তো আশা রাখছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক, আসো। চলো চলো চলো। আচ্ছা নাও, টাকা দাও। না না, দুইটাই থাক, অন্য কিছু আমার ডাইন হাত দিয়ে দিতে হয় বাবা। দাঁড়াও, আস্তে চলো।
আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমলকি গাছ। তো খুব সুন্দর।
ঝপঝপ করে ধরে আছে। তো আচ্ছা, এখানে আর একটা আছে, আসো আসো, এখানে দেখায় আর একটা আছে, আসো চলো সামনে যাও।
আমলকি, আমলকি বুঝছো? আমলকি গাছ, আমলকি, আমলকি। আস চলো। তো এখন আমরা কিছু সবজি কিনবো, সবজি কিনে দেন এখন বাসায় চলে যাব। ওকে আম্মু, ওকে
তোমাকে যদি না দিলে আমি বাসায় চলে যাব।
ওকে।
ঠিক আছে।
তো এখানে আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। টুকি টুকি চলো, আসো আসো আসো। আপনারা সবাই দেখেন আমার ছেলে তালা খুলছে। চলো।
সন্ধ্যায় ঘোরা, সন্ধ্যায় সন্ধ্যায় ঘন্টা, সন্ধ্যায় ঘন্টা, ঘন্টা।
তো কি কি বাজার করেছি আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে 20 টাকার শুটকি মাছ নিয়েছি।
আর এখানে অল্প একটু 10 টাকার জিরা আছে, এখানে 10 টাকার জিরা। আর এখানে আলু নিয়েছি, আলু আলু হাফ কেজি। আর এখানে আমার ছেলের জন্য একটা নুডলস আনা হয়েছে। আর আজকে আমার ছেলে বেশি কিছু খায়নি, শুধু আইস ললি খেয়েছে আর দুইটা সেন্টার ফ্রুট আর দুইটা আইস ললি।
তো প্রায় 2 মাস বাসায় না থাকার কারণে আমার চুলার এই অবস্থা হয়েছে। তো আমার হাজব্যান্ডই রান্নাবাড়ি করে খেয়েছে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের বাড়ি থেকে কচুর শাক সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, এখন এটা ভাজি করব। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করছি আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আমার সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি আমার জীবনের একটা গল্প শেয়ার করছি। আসলে আমাদের কপালে সব কিছু সয় না, আসলে মানুষের কপাল এটা বড় কথা। কুত্তার পেটে তো আর ঘি হজম হবে না, এটাই স্বাভাবিক। কিছু কিছু মা বাবা আছে যে তাদের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে, পরে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, এটাই স্বাভাবিক বিষয়। এটা শুধু মা বাবার ক্ষেত্রেই নয়, হাজবেন্ডের ক্ষেত্রেও হয়ে থাকে। আসলে সবচেয়ে বড় কথা কি জানো, দুনিয়ার মায়াটা আমাদের আগে ত্যাগ করতে হবে। মানুষ কিছু কিছু সময় এমনিতেই আপনজনকে ভুলে যায় না, তাদের একটা কারণ থাকে ভুলে যাওয়ার, আর এই ভুলে যাওয়াটা তারাই শিখিয়ে দেয়। সময় বদলায়, তার সাথে সাথে মানুষও বদলায়। আমি মনে করি তোমাকে যদি কেউ না চায় তাহলে তাদের থেকে তুমি দূরে থাকো, তাহলে তুমি ভালো থাকবা। দিন শেষে তুমি তোমার, তুমি ছাড়া আর তোমার কেউ নেই। আসলে সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না, যদিও তোমার মা বাবা হয় তাহলেও। আসলে তোমার মা বাবা ধনী থাকুক আর তোমার হাজবেন্ডই ধনী থাকুক, এই ধন সম্পদ তোমার পিছনে ঘুরবে না, এটাই স্বাভাবিক। কিছু কিছু মা বাবার কারণে ছেলে মেয়েরা দূরে সরে যায়, আর সেই মা বাবারা ভালোভাবে বুঝিয়ে দেয় যে আপনের থেকে পর ভালো, আর পরের থেকে জঙ্গল আরো বেশি ভালো। আজকে আমার বাসাতে প্রথম ইফতারি বানাবো, তার জন্য আমি প্রথমে ছোলাটা সিদ্ধ বসিয়ে দেব চুলাতে। কিছু সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত, কারণ সময়ের সাথে সাথে সবকিছু পাল্টে যায়।
তো এখানে আমার বুটটা সিদ্ধ হচ্ছে প্রেসার কুকারে। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই ছোট্ট একটা রান্নাঘর। তো বুটটা শেষ হোক, তারপরে আমি আসি।
এখানে আমি বাটা মশলা করব, সেই জন্য আদা রসুন নিয়েছি। এখন ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। আর এখানে পেঁয়াজ মরিচ নিয়েছি।
তো এখানে আদা রসুন ব্লেন্ডার করে নেব। আর বড়ার জন্য মসুরের ডাউল ভিজিয়েছি, ভাজি করব। তো আমি ব্লেন্ড করে নিই, তারপর আপনাদের সাথে কথা হবে।
তো এখানে আমি বড়ার ডাউল ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এখানে বাটা মশলাগুলো বেটে নিয়েছি। তো এর মধ্যে আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
এখানে আমি বেগুনি বানাবো, তার জন্য বেসন গুলিয়ে নিয়েছি এবং বেগুনগুলো কেটে নিয়েছি। তো আজকে আমি রান্না করেছি বেগুনি, বড়া আর ছোলা। এ সময় কম ছিল, তার জন্য আর বেশি কিছু করা সম্ভব হয়নি। আর রাতের খাবার হিসেবে ছিল কচুর শাক ভাজি আর ডাউল। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন প্লিজ। তো আজকের মতো এই পর্যন্ত, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।